আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কেদারখিল আদর্শ নুরানি মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আপনার সন্তানকে দুনিয়ার আধুনিক শিক্ষার পাশাপাশি দিনী আলোয় আলোকিত করতে আমরা অঙ্গীকারবদ্ধ। কেদারখিল আদর্শ নুরানি মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
এক হরফে 10টি নেকি দিবেন মালিক সায়, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়।
মনে রাখবেন, একটি আদর্শ মা বাবার শ্রেষ্ঠ উপহার হল সন্তানকে দেওয়া সঠিক শিক্ষা। আমাদের মাদ্রাসায় শুধু নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কুরআন বোর্ড ঢাকা তত্ত্বাবধানে পরিচালিত, দক্ষ, অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকমণ্ডলী দ্বারা পাঠদান, কোলাহলমুক্ত, নিরিবিলি ও মনোরম পরিবেশ, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি সহ সকল বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, শিক্ষার্থীদেরকে একাডেমিক শিক্ষার পাশাপাশি শরিয়া ভিত্তিক আধুনিক ও নৈতিক শিক্ষায় সুশিক্ষিত করা, পড়ালেখার পাশাপাশি আমলের প্রতি উৎসাহ প্রদান, সার্বক্ষণিক বিদ্যুৎ ও সিসিটিভির মাধ্যমে মনিটরিংয়ের ব্যবস্থা। মনে রাখবেন, আসন সংখ্যা সীমিত, তাই আজই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দ্রুত যোগাযোগ করুন সরাসরি মাদ্রাসার অফিসে। যোগাযোগের ঠিকানা: কেদারখিল আদর্শ নুরানি মাদ্রাসা, দক্ষিণ কেদারখিল জামে মসজিদ সংলগ্ন, সীতাকুণ্ড, চট্টগ্রাম। সন্তান আপনার, তাকে দিনই।